ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার বিচারের রায় আগামী সোমবার এবং নির্বাচনের আগেই তিনি বিবিসির কাছে আশা প্রকাশ করছেন যে নির্বাচনের আগে তার দলের যে নিষেধাজ্ঞা সেটি প্রত্যাহার করা হবে। ভারত থেকে নির্বাসিত থাকা অবস্থায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আগামী বছরের জাতীয় সংসদ নির্বাচনের আগে তার দলের উপরে থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে বলে আশা প্রকাশ করছেন তিনি। শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের আগস্টে ব্যাপক বিক্ষোভে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন। ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল আগামী সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবে। রাষ্ট্রপক্ষ অভিযোগ করেছে, স্বৈরাচারী শাসন টিকিয়ে রাখতে দুই হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে শত শত মানুষ হত্যার নেপথ্য নির্দেশক ছিলেন শেখ হাসিনা।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। দোষী সাব্যস্ত হলে তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে। রায়কে কেন্দ্র করে ঢাকা ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই রায় শুধু দেশের রাজনীতিতেই নয়, আন্দোলনের নিহতদের পরিবারের জন্য বড় ধরনের একটি মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা বলছেন যে শেখ হাসিনার সরকার আন্দোলন দমনে পদ্ধতিগতভাবে প্রাণঘাতী শক্তি ব্যবহার করায় প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়। তবে তিনি বাংলাদেশে ফিরে আদালতে হাজির হননি এবং বিচারকে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ পরায়ণ প্রহসন বলে মন্তব্য করেছেন। বিবিসিকে দেওয়া লিখিত জবাবে শেখ হাসিনা বলেন, সাধারণ বিবেক যেন জাগ্রত হয় এবং নির্বাচন নিষেধাজ্ঞা যাতে উঠে যায়, এটাই তিনি আশা করেন। তিনি বলেন যে তাদের লাখো কোটি ভোটার সমর্থককে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না। সরকারে থাকেন অথবা বিরোধী দলেই তারা যান, আওয়ামী লীগ বাংলাদেশের জাতীয় রাজনৈতিক পরিমণ্ডলে অংশ ছিল এবং আছে, ভবিষ্যতে থাকবে বলে দাবি করেন তিনি। রাষ্ট্রপক্ষের দাবি, শেখ হাসিনা ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা বলেন তিনি কখনোই নিরস্ত্র জনতার উপরে গুলি করার নির্দেশ দেননি, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়া তিনি স্বীকার করেছেন। এই বছরের শুরুতে বিবিসি আই দ্বারা যাচাই করা তার একটি ফাঁস হওয়া ফোনালাপ, যেখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার ইঙ্গিত ছিল, সেটি আদালতে উপস্থাপন করা হয়েছে। শেখ হাসিনা, তারপর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও জুলাইয়ে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়। কামাল পলাতক রয়েছেন, শেখ হাসিনাও ভারতে আশ্রয়ে রয়েছেন, আর তার বিরুদ্ধেও মৃত্যুদণ্ড, কামালের বিরুদ্ধেও মৃত্যুদণ্ড চেয়েছে রাষ্ট্রপক্ষ, আর মামুন তার দোষ স্বীকার করেছেন, তবে এখনও তার সাজা ঘোষিত হয়নি। শেখ হাসিনা অভিযোগ করছেন যে তিনি নিজের আইনজীবী নিয়োগ করতে পারেননি এবং বিচার প্রক্রিয়া তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেয়নি। তার ভাষ্য, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির যেই নির্বাচন, সেই নির্বাচনের আগে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নির্মূল করতে এই মামলা পরিচালিত করছে। তার আইনজীবীরা সোমবার এক বিবৃতিতে বলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে গুরুতর উদ্বেগ জানিয়ে তারা জাতিসংঘের কাছে জরুরি আবেদনও করেছেন। পনেরো বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের আরও গুরুতর অভিযোগও বিশেষ ট্রাইব্যুনালে আরেকটি মামলায় শুনানি হবে এবং সেখানেও শেখ হাসিনা মানবতা মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর উন্মোচিত সমালোচিত গোপন কারাগারগুলোতে বহু মানুষ বিনা বিচারে বছরের পর বছর আটক ছিলেন বলে জানা যায়। তার শাসনামলে গুম এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগও মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই তুলে ধরেছে বা তুলে আসছিল। এসব প্রশ্নে তিনি বলেন, এসব ঘটনার বিষয়ে তার কোনো জ্ঞান ছিল না এবং নিজের সংশ্লিষ্টতাও তিনি অস্বীকার করেন। মানে তিনি এই বিষয়গুলো সম্পর্কে আসলে অ্যাওয়ার ছিলেন না বলেই তার লিখিত বক্তব্যে জানিয়েছেন বিবিসিকে। তিনি বলেন, যদি কোনো সরকারি কর্মকর্তার অপব্যবহারের প্রমাণ থাকে তাহলে সেটি নিরপেক্ষ বা নিরপেক্ষ প্রক্রিয়া তদন্ত হওয়া উচিত। শেখ হাসিনা এবং তার সরকার সরকারের আরও কয়েকজন সাবেক শীর্ষ সদস্যের বিরুদ্ধে দুর্নীতির আরেকটি মামলায় বিচার চলছে, এই অভিযোগও তারা অস্বীকার করছেন। Asam Masum, Runner T V, London.